বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের বত্রিশ অধ্যায়ের 문화와 정보 সংস্কৃতি এবং তথ্য। সানে মানে কোম্পানির ভিতরে, খৈয়ং শিশল মানে যৌথ সুবিধা, সায়ং ব্যবহারের সূচি নিয়মাবলী, অর্থাৎ অফিসের যৌথ সুবিধা ব্যবহারের নিয়মাবলী। হয়েসা এনুন কোম্পানিতে, এই যে হয়েসা অর্থ কোম্পানি আর এ এটা তে যুক্ত হয়, তাহলে হয়েসা এনুন কোম্পানিতে হিউগেশিল মানে বিশ্রাম কক্ষ বা বিশ্রামাগার, ইনা অথবা, এই যে যদি আপনার বাচ্চিম থাকে তখন অথবার জন্য ইনা ব্যবহৃত হয়, তাহলে ইনা অর্থ অথবা, খুনে শিকদাং মানে ক্যান্টিন, ছেরিয়ক থাল্লিয়নশীল মানে জিম, ওই যে যেখানে ব্যায়াম করে, থুম তো ইত্যাদি, ইউরো তো বিভিন্ন বা অনেক, সারামদুরি লোকজন, হামকে একসাথে, ইয়ং হানুন ব্যবহার করার, ফিয়নই শিশরি মানে সুবিধা, ইসুমনিদা আছে। অর্থাৎ কোম্পানির মধ্যে এই যে আপনার বিশ্রামাগার, তারপরে ক্যান্টিন, জিমনেশিয়াম, তো এগুলাতে এগুলিতে অনেক মানুষ একসাথে ব্যবহার করে, এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ইরন এই ধরনের শিসরুল সুবিধা, সাইয়ং হালতেনুন মানে ব্যবহার করার সময়, থারুন মানে অন্য, সারাম দুলেগে লোকজনকে, সারামত লোক আর দুল মানে হচ্ছে বহু বচন মানে অনেকগুলি লোক, তাহলে থারুন সারাম তুলেগে মানে অন্য লোকদেরকে, ফুলখুয়ে গামুল অস্বস্তি বা বিরক্তি, ছুজি আন্দরক যাতে না লাগে, মানে অন্য লোকের জন্য যাতে এটা বিরক্তিকর না হয়, ছুই হেইয়া হামনিদা মানে সতর্ক থাকতে হবে, অর্থাৎ এই ধরনের সুবিধাগুলি ব্যবহার করার সময় অন্যদের যেন অস্বস্তিকর না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। হনজা স মানে একা, ক্ষীণ তো বড়, সোফা রুল মানে সোফা, মানে একা বড় সোফাতে সাজি হাগো মানে দখল করে রাখা, এবং নু ও ইটখনা মানে শুয়ে থাকা অথবা পারুল পা, উইজা মানে চেয়ার, আর এই যে না তো অথবা, দেখেন এখানে বাচ্চিম না থাকার কারণে শুধু না যুক্ত হয়েছে, আবার এখানে খেয়াল করেন এই যে বাচ্চিম থাকার কারণে ইনা যুক্ত হয়েছে। টেবিল মানে টেবিলের উয়ে উপরে, এখন আপনি টেবিলের উপরে যদি পা তুলে বসে থাকেন, উল্লিয় ননুন মানে তুলে রাখার, ইল মানে আচরণ, অর্থাৎ একা লম্বা সোফা দখল করে শুয়ে থাকা, অথবা পা চেয়ারে বা টেবিলে তুলে রাখার মতো আচরণ, তাহলে এগুলি তো খারাপ। ইয়ফুনুল মানে ইয়ারফোন, এই যে আমরা কানে যে ইয়ারফোন ব্যবহার করি না সেটা। কিজি আনগো না লাগিয়ে, মানে ইয়ারফোন না লাগিয়ে সুমাত ফুনুল উরো মানে স্মার্টফোনের মাধ্যমে, এই দেখেন স্মার্টফোন মানে স্মার্টফোন মানে মোবাইল ফোন, আর উরো তো মাধ্যমে, অর্থাৎ আপনি ইয়ারফোন না লাগিয়ে যদি স্মার্টফোনের মাধ্যমে ফাংশনুল মানে ভিডিও ফুনুন দেখার খসুন বিষয়টি এ উয়ে মানে শিষ্টাচার অকুতনান মানে ভঙ্গ হয়, শিষ্টাচার ভঙ্গ হয় বা লঙ্ঘন করা, হ্যাংদং ইমনিদা আচরণ। অর্থাৎ আপনি যদি ইয়ারফোন না লাগিয়ে মোবাইল ফোনে যদি ভিডিও গান শোনেন বা দেখেন তখন সেটা শিষ্টাচার লঙ্ঘন করা হয়। শিকদাং রেস্টুরেন্টের ফাঁকে শুনুন বাইরে মানে রেস্টুরেন্টের বাইরে নেমসে গা মানে গন্ধ, মানে বেশি, নানুন বের হওয়া, উমসিং মুরুল মানে খাদ্যদ্রব্য, মগজি আন্তরক হাগো মানে না খাওয়ার চেষ্টা করুন। অর্থাৎ রেস্টুরেন্টের বাইরে যেসব খাবার থেকে গন্ধ বেশি বের হয় সেসব খাবার না খাওয়ার চেষ্টা করুন। শিসরুল মানে ফ্যাসিলিটি বা সুবিধাগুলি সাইয়ং হান ব্যবহার করার হুয়ে পরে, থারুন মানে অন্য, সারাম দুরুল লোকের উইহে জন্য, অর্থাৎ এই যে ফ্যাসিলিটিগুলি ব্যবহার করার পরে অন্য লোকদের জন্য ক্যাকুতি মানে পরিচ্ছন্ন, ছিও ননুন মানে গুছিয়ে রাখা, খসি বিষয়টি ছোসুমনিদা ভালো। অর্থাৎ এই ফ্যাসিলিটি ব্যবহার করার পরে অন্য লোকদের যাতে সুবিধা হয় সেজন্য আপনি জিনিসটা গুছিয়ে রাখবেন এবং পরিষ্কার করে রাখবেন। তো মানে এছাড়াও সারামি লোকজন অফসুল তেনুন মানে না থাকলে ছন্দুং মানে বাতি ইনা অথবা নেংনান ফাঙ্গিরুল মানে এয়ার কন্ডিশনার বা হিটারকে খিও দুজি মারাইয়া হামনিদা, খিও দুজি মারাইয়া হামনিদা চালু করে রেখে দেওয়া উচিত না। অর্থাৎ লোকজন যদি না থাকে তখন আপনি বাতি, বৈদ্যুতিক হিটার, তারপরে এয়ার কন্ডিশন এগুলো চালু করে রাখা উচিত না। ছামকান শিক মানে সাময়িকভাবে সাইয়ং হানুন ব্যবহার করার হোয়েসানে কোম্পানির ভিতরে শিশল গোয়া মানে সুবিধাগুলির সাথে থাল্লি ভিন্নভাবে খিসুক সানুন মানে ডরমিটরি হয়েসা কোম্পানির থুংরিয় দুলগোয়া সহকর্মীদের সাথে নুল তো সব সময় হামকে ছিনে নুন মানে একত্রে থাকা স্যাংহুয়াল মানে জীবনযাপনের খোঙ্গান ইমনিদা মানে স্থান। অর্থাৎ ডরমিটরি হলো একটি বসবাসের জায়গা যেখানে সহকর্মীরা সবসময় একত্রে থাকে, যা কোম্পানির সাময়িক ব্যবহারযোগ্য সুবিধাগুলির থেকে আলাদা। খিসুকসা এনুন মানে ডরমিটরিতে গেইন খুঙ্গান ব্যক্তিগত জায়গা ইওয়ে এদো ছাড়াও সেথাকশিল মানে লন্ড্রি রুম ইনা অথবা শিয়া ওশিল গোসলখানা হিউগেশিল বিশ্রামঘর ছুবাং মানে রান্নাঘর থুং ইত্যাদি খয়ং শিশরে যৌথ সুবিধা ইসুমনিদা আছে। অর্থাৎ ডরমিটরিতে ব্যক্তিগত জায়গা ছাড়াও আপনার লন্ড্রি রুম, গোসলখানা, বিশ্রামঘর, কিচেন ইত্যাদি যৌথ ব্যবহারযোগ্য সুবিধা রয়েছে। অর্থাৎ ডরমিটরিতে আপনি যখন থাকবেন, অর্থাৎ যে সিট সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত, কিন্তু এই যে কিচেন, তারপরে হচ্ছে বিশ্রামঘর, লন্ড্রি রুম, গোসলখানা, আর ওইটা সবাই একসাথে ব্যবহার করে। খৈয়ং শিশরুল যৌথ সুবিধা সাইয়ং হালতেনুন ব্যবহার করার সময় সাইয়ং খিউসিগুল মানে ব্যবহার বিধি মানে ব্যবহারের নিয়মাবলী ছাল অত ভালোভাবে ছিখিগো রক্ষা করে হাংসাং সব সময় ছঙ্গিয়ল হাগে মানে পরিষ্কারভাবে সাইয়ং হেইয়া হামনিদা ব্যবহার করতে হবে। অর্থাৎ যৌথ সুবিধাগুলি ব্যবহার করার সময় ব্যবহার বিধি ভালোভাবে মেনে চলতে হবে এবং সবসময় পরিষ্কারভাবে ব্যবহার করতে হবে। তোহান মানে এছাড়াও নজুন মানে দেরি বা গভীর, সিগান এনুন সময়ে মানে দেরি সময় মানে গভীর রাতে, টেলিভিশন টেলিভিশন ইনা অথবা উমাক মানে গানের শরীরুল শব্দ ছাক্কে হাগো মানে কমিয়ে, ছাক্কে মানে কি কমিয়ে, হাগত এবং সেথাকশীল মানে লন্ডি রুম ইনা অথবা শিয়াওশিরুন গোসলখানা সায়ং হাজি আনুন মানে ব্যবহার না করা, সায়ং হাদা মানে ব্যবহার করা আর আনুন তো না করা, তাহলে সায়ং হাজি আনুন ব্যবহার না করার খসি বিষয়টি ছসুমনিদা ভালো। অর্থাৎ এছাড়াও আপনার গভীর রাতে লন্ড্রি রুম বা গোসলখানা ব্যবহার না করাটাই ভালো। থকি বিশেষত সরথারুন মানে একে অপরের মুনহুয়াজক সংস্কৃতির ফেগিয়ংউর পটভূমি মানে সংস্কৃতির পটভূমি খাজিন অর্থাৎ ধারণ করে সারামদুল গোয়া লোকজনের সাথে অউল্লীয় সাল মানে মিলেমিশে থাকার খিয়ং উয়েনুন ক্ষেত্রে সাংদে বাঙে মানে অপর পক্ষের মুনহুয়ারুল সংস্কৃতি জনজুং হানুন সম্মান করা থেদুগা মানে মনোভাব, থেদু অর্থ মনোভাব, ফিরিয় হামনিদা প্রয়োজন। অর্থাৎ বিশেষ করে যখন বিভিন্ন সংস্কৃতির পটভূমির মানুষদের সাথে মিলেমিশে থাকতে হয়। মনে করেন আপনি থাকেন, আপনার পাশে একটা নেপালের লোক থাকে, তখন আপনি দেখছেন নেপালে হিন্দু মানুষ এ কীরকম, তো ওইটা না, আপনি ওর ধর্মকে আপনি সম্মানের সাথে দেখবেন। তো সেই জন্য অন্যের সংস্কৃতিকে সম্মান করার মনোভাব থাকা জরুরি। এখন আপনি যদি ওর সংস্কৃতিকে সম্মান না করেন তাহলে ও আপনার সংস্কৃতিকে সম্মান করবে না। তো সেই জন্য এটা খুবই জরুরি। আপনার এখন যদি উজবেকিস্তানের লোক হয় তখন ওদের খাওয়াটা আমাদের খাওয়ার থেকে আলাদা, ওদের চলাফেরা আমাদের থেকে আলাদা। এখন ওকেও আপনার সম্মান করতে হবে, তাহলে ও আপনাকে সম্মান করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।